আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আপু আজকে আমাদের খুব সুন্দর কিছু অরিজিনাল জয়পুরি প্যাটেল এবং দেশীয় জয়পুরি প্যাটেলের কালেকশন দেখাবে। এগুলোর দাম দস্তুর বিস্তারিত আমরা আপুর কাছ থেকে শুনবো। তবে শুরুতেই আমরা জানতে চাই শপের লোকেশন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
আমি প্রথমে দেখাতে চাই আমার পরনের যে একটা ড্রেস আপুরা, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আর ইয়েলোর মধ্যে।
ইয়েস, এটা তো ক্রেজ। হ্যাঁ, ইয়েলো কি আসলে এটা তো, এটাকে আমরা বলি lemon, lemon, yes.
এত এটা lemon, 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 Yellow না।
হ্যাঁ,
এই সুন্দর ড্রেসটা আপুরা আমি জানি আপনারা আমার পরনে যেটাই দেখেন সেটাই দেখে পাগল হয়ে যান, কিন্তু ভিডিওতে দেখাই এটা ভাল লাগে না, এটা ভাল লাগে না।
অনেক চাহিদা। ও মানে খোলা অবস্থায় দেখে।
হ্যাঁ,
তাহলে আমরা কি প্রত্যেকটা ভিডিও পড়ায় পড়ায় আপনাকে এক একটা ভিডিও করব?
প্রত্যেকটা ভিডিও পরায় পরায় দেখাবো একদম।
আচ্ছা ঠিক আছে, ওইটার দাম বলে নেন
আর এই যে আপুরা আমি কিন্তু ও এইটার দাম মাত্র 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 1500 টাকা।
মাত্র, আর কি চাই।
আর কি চাই, এত সুন্দর একটা ড্রেস আপুরা আপনারা পেয়ে যাইতেছেন মাত্র 1500 টাকায়।
হ্যাঁ, রেডি ড্রেস, লেস ওয়ার্ক করা,
এত সুন্দর একটা ড্রেস, বুঝছেন?
চমৎকার। জি
এই সুন্দর ড্রেস পরে আপুরা আপনাদের একটা ভালোবাসার গান শুনিয়ে দেবো, বুঝছেন?
শোনান, শোনাতে শোনাতে শপের অ্যাড্রেস বলেন।
এই যে দেখেন, এখন এই যে শুনেন, অরিজিনাল জয়পুরি প্যাটেল, যারা অরিজিনাল জয়পুরি প্যাটেল খুঁজতেছেন রাউন্ডের মধ্যে, এইটা দেখেন, এই চ্যান, এইটা দিন দিন কিন্তু রাউন্ডের মধ্যে খালি আমি আনতেছি, ভ্যারাইটি আনতেছি, কোনটা যে আপুদের মনে লেগে যাবে আল্লাহ মাবুদি জানে, বুঝতে পারছেন?
মানে এই সুন্নতি কায়দায় ভ্যারাইটি আনতেছে, ডিজাইন। হ্যাঁ লাগবে, লাগতেছে তো, যাই করতেছেন তাই লাগতেছে।
এটা হ্যাঁ, এইটা হচ্ছে সুন্দর করে দেখেন গোল গলা দিয়ে সালোয়ারের ফেব্রিক্স দিয়ে এখান দিয়ে আবার আমি সুন্দর করে পাইপিং করে দিয়েছি, ইয়োক করে দিয়েছি, এবং হাতার মধ্যে ডিজাইন।
সালোয়ারের ফেব্রিক্স দিয়ে গোল গলা দিয়ে পাইপেন ইয়োগ, একটা ইয়োগ বসাইছেন।
মনে করেন না জোড়া দিছি, এটা কিন্তু খবরদার করবেন না, এটা শুধু ডিজাইন।
হ্যাঁ এটা ডিজাইন।
আপনারা যদি কন যে এক কালার দিয়ে করে দেন আপু, না বলে নাই, কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন দেওয়ার পর যদি আইসা নিয়ে বলেন যে আপু জোড়া কেন দিয়েছেন, তাহলে কিন্তু ড্রেস আপনাকে দিব না।
কেন আপুরা কি বলেছে নাকি কখনো? তাহলে না, আপনি তো জয়পুরিতে এভাবে হাতাটা এভাবে করেন।
এই যে দেখেন, এই যে দেখেন, সুন্নতি যারা পরেন আপুরা ধামাকা ধামাকা ভাবে নিয়ে নেবেন, এত সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই রে অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
দোপাট্টাটা দিয়ে দেন আপু।
এই যে দেখেন সালোয়ার দেখেন, এটা কিন্তু ফাইন, সরি আপু, এটা কিন্তু জয়পুরি না আপু, ভুল বলে ফেলছি, এটা ফাইন কটন।
আচ্ছা এটা কি বলবো আমরা? ফাইন কটন বলি, সমস্যা কি?
হ্যাঁ, অরিজিনাল ফাইন কটন যেটাকে, হ্যাঁ।
অরিজিনাল ফাইন কটন ব্যাপার না।
উন্না দেখেন না আপু একটু আপনি,
ফাইন কটন কেন বলছে সেই জন্য ওড়নাটা দেখাইতে বলছেন না, এই কারণেই ফাইন কটন।
হ্যাঁ এই দেখছেন ওড়নাটা দেখছেন, হাওয়াই মিঠাই আপু।
মানে এ পুরো হাওয়াই মিঠাই, জাস্ট হাওয়াই মিঠাই,
আপনি মানে কি বলবো, আপুদের যদি এর চেয়ে আরামদায়ক ড্রেস আপুরা আপনারা পাবেন না।
এর চেয়ে আরামদায়ক আর কিছু হইতে পারে না।
ত্রিকন্যায় শুধু আপনাদের ধামাকা ধামাকা জিনিস দিতেছি। এরপরেও যদি আপুরা ত্রিকন্যা সাথে না থাকেন তাহলে কেমন হতো? তাহলে ওই যে ওই গান পাবো যে ভালোবাসিলেই সবার সাথে
আছে তো ত্রিকোণার সাথে আপু।
ঘর বাঁধা যায় না।
ঘর বাঁধা। এই যে দেখেন, এই যে সিকোয়েন্স দেখেন, এই যে সিকোয়েন্স দেখেন, দেখছেন এত সুন্দর করে আপনাদের জন্য বানাই আপুরা।
হ্যাঁ, কি সুন্দর ম্যাচিং সিকোয়েন্স লেস দেখেন।
আপনারা যদি আমার ভালোবাসার দাম না দেন তাহলে আর কি হইলো, বুঝছেন?
খালি অর্ডার করবেন আর কিনবেন। এটার দাম বলেন আগে, তারপর ভালোবাসার দাম দিব।
দাম হচ্ছে 2500 টাকা, মাত্র 2500 টাকা, ready to wear, একদম Original, original, আর কোনো দুই নাম্বারই নাই, বুঝছেন আপু?
আচ্ছা, original fine cotton. ওকে, আচ্ছা, দুই নাম্বারে কিছু না, আসলে যেটা যে ভার্সনে হবে। আমরা আপুর কথা হচ্ছে আমি আমার বিজনেসকে ক্লিয়ার রেখে বিজনেস করব, সো এইটাই, কারণ ফেব্রিক্স বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কোয়ালিটির আছে, সো সব কোয়ালিটি আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজনেস করি। শুনুন, এইটা হচ্ছে আরেকটা কালার, ডিজাইন সেম থাকবে, কালারটা আলাদা।
হ্যাঁ, এটাও ফাইন কটন।
এটাও ফাইন কটন, এটাও ফাইন কটন।
ওকে, ওরে সালোয়ারটা খুবই নাইস।
আপু হয়তো প্রথমে আমাদের একটু বলা ভুল হয়ে গেছে আপু, বিষয়ই না।
It's okay, এটা কোনো বিষয়ই না।
হ্যাঁ, আর এইটা হচ্ছে দেখেন দোপাট্টা।
আরে আমার না দোপাট্টাগুলাই অস্থির লাগতেছে।
আরে আরে আরো কি ড্রেস বানাই নাই প্রতি আপু, না হাওয়াই মিঠার ড্রেস আরো বানাই নাই, এগুলো তো পর্যায়ক্রমে খালি আসতেই থাকবে, আসতেই থাকবে।
আরো বানানি নাই, হাওয়াই মিঠাই কালারের ড্রেস তো বানানি নাই। নেক্সট আসতেছে,
আপুরা আমাদের ইটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখেন, নাইলে কিন্তু হারিয়ে যাবে আপনাদের মাঝ থেকে।
মানে আজকের নতুন ভিডিওটা আপনার কাছে যাবে না, সো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে দিবেন।
হ্যাঁ, নতুন ভিডিওটা আপনার কাছে চলে যাবে। প্রাইস হচ্ছে 2500, ফাইন কটনের সব 2500।
আচ্ছা, এই ফাইন কটনের এটাও 2500। এইটা হচ্ছে প্যাটেল, এইটা প্যাটেল, আর হ্যাঁ অরিজিনাল তো এটা 19-20, তো ভুল তো আর কিছু হয় না
এইটা প্যাটেল, হ্যাঁ এটা, হ্যাঁ এইটাও অরিজিনাল প্যাটেল, অরিজিনাল প্যাটেল ফাইন কটন দুইটা মিলিয়ে দেখাইতেছে আপু, খুবই সুন্দর।
মিলায়ে। হ্যাঁ,
আল্লাহ আপু আমি নিয়ে নিব, বুঝছেন?
আপনি তো নেনই প্রথমে, আগে স্যাম্পল এনেই তো আপনি বানান।
এর সাইজ কত আপু? 44।
এত বললি যে স্যাম্পল এনে একটু আমার মাপেও মাঝে মাঝে বানাবেন, সেই ভুলটা আর হয় না, নিজের মাপেই অলওয়েজ বানায়।
ও একটা জিনিস আপু আপনাদের এটা আমি বলতে ভুলে গেছি যে এটার মধ্যে পকেট হবে, স্যাম্পলে পকেট নাই, কিন্তু প্রোডাকশনে গেলে অবশ্যই আপনারা জামার মধ্যে ডান পাশে পকেট পাবেন, এটা আমার অর্ডার।
আচ্ছা, কামিজে ওরে একটা পকেট পাবে সুন্নতিতে, আর কামিজে গেলে সালোয়ারে পাবে,
জি, সুন্নতিতে, কারণ কামিজে গেলে সালোয়ারে থাকবে, সুন্নতিতে জামার মধ্যে থাকবে।
জামার মধ্যে থাকবে।
এই সুন্দর সুন্দর ড্রেস আপুরা কিন্তু আপনাদের একটু অর্ডার করে 2 দিন সময় দিবেন, কারণ আমি জাস্ট একটা করে স্যাম্পল করে আমি শুধু ভিডিও করে ছেড়ে দিচ্ছি, আপনারা অর্ডার করবেন, একটু সময় নেবেন আর প্রোডাকশন হবে আর আপনাদের সাথে প্যাকেট হবে।
চমৎকার, প্রোডাকশনে চলছে আর রিপ্রোডাকশন হতে থাকবে, পেয়ে যাবেন।
কিন্তু অর্ডার দিয়েই আপু কেন আসে নাই, কেন দিলেন না, এরকম করবেন না দয়া করে।
কালকে কেন পাই নাই। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল জয়পুরি, এটার দাম থাকছে, আচ্ছা দাম একই ফাইন কটন বা
হ্যাঁ 2500 আপু, দামই একই, শুধু মানে জামার নামটা একটু ভিন্ন।
ভিন্ন। আচ্ছা, ফাইন কটন এবং জয়পুরি।
জি ফাইন। আর এইটা দেখেন আপু, এটাও প্যাটেল আপু, সেই লেভেলের দেখেন।
হ্যাঁ, এটা কি প্যাটেল? প্যাটেল, ওকে ডান। ওরে কালার কন্ট্রাস্টটা অসাধারণ।
এটা কি মনে হইতেছে আপনার জোড়া?
এটা তো জোড়া না, এটা তো ইয়োক।
মানে উপরে বসাইছি যে ইয়োকটা বসাইছি আপু।
আপনি কেন বলতেছেন? আচ্ছা, এটা ডিজাইন, শোনেন ডিজাইনকে কখনো জোড়া বলা যাবে না, নো, ডিজাইনকে কখনো এটা বলা যাবে না।
না আপনি দেখেন ডিজাইন, না আপনার আপু, না আপু অনেকেই বলে, বুঝছেন আপু। দেখেন এইটা সালোয়ারের কাপড় দিয়ে করেছি আপু, কি পরিমাণ সুন্দর লাগতেছে আপনি দেখছেন, কি যে ভাল লাগতেছে এই ড্রেসটা।
একটা ইয়োক করা হয়েছে, খুবই সুন্দর, এবং একটা প্যানেল ছিল, প্যানেলটা নিচে দেওয়া হয়েছে, চমৎকার।
হ্যাঁ এটা এত সুন্দর লাগতেছে, এটা যদি আমার সাইজের করতো ভালো হইতো।
আপনি পড়তেন, আপনার সাইজে না করেছে আমরা খুশি হয়েছি, কারণ আমরা পড়তে পারছি না।
হ্যাঁ এইটা হচ্ছে দোপাট্টা, সেই লেভেলের দোপাট্টা।
জাস্ট দোপাট্টা দেখেন না, অসাধারণ একটা দোপাট্টা
তো এই ছিল আমাদের অরিজিনাল কিছু ফাইন কটন এবং প্যাটেল জয়পুরি।
এবং জয়পুরি প্যাটেল।
আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাকে 2 দিন সময় দিবেন, কারণ এটা প্রোডাকশন চলছে, রানিং।
চলছে, রানিং, প্রোডাকশন রানিং। তো এইটা পর্যন্ত দাম ছিল 25,
খালি গরম গরম আপু নিয়ে আসছি আপু, 2500 গরম গরম খালি নিয়ে আসছি আপু, আয়রন হয়েছে আর নিয়ে আসছি ভিডিও করে, কারণ আমার আর সহ্য হলো না আপু, তাড়াতাড়ি দেই আপুরা যেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতে পারে।
জাস্ট আয়রন হয়েছে আর চলে আসছে, তাড়াতাড়ি নিতে পারে। আচ্ছা, এখন আমরা তিনটা দেখাবো দেশীয় প্যাটেল।
এখন তিনি দেখাবো আমাদের দেশীয় প্যাটেল, 2000 করে দাম থাকবে।
হ্যাঁ,
এটা একটু পেটের কাছে কুচি থাকবে, এই যে দেখেন।
একটু ফ্রক, বাট ব্যাক সাইডটা কিন্তু প্লেন।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা হচ্ছে আপনার এই যে প্লেন, এটা অনেক সুন্দর একটা, হ্যাঁ সুন্নতি স্টাইল দেখাচ্ছি।
তার মানে আজকে প্রত্যেকটাই সুন্নতি স্টাইল। আপু যেটা ফ্রক থাকবে এটাতেও কি প্রোডাকশনের ইয়ে থাকবে?
হ্যাঁ হ্যাঁ আপু, প্রোডাকশনের সময় সব পকেট থাকবে।
আচ্ছা, একটা পকেট থাকবে ইনশাআল্লাহ।
এইটার সালোয়ারটাও আমার কাছে অনেক জোস লাগছে আপু, এটা আমার কাছে ওভারঅল অনেক সুন্দর লেগেছে।
হ্যাঁ, এটা ওভারঅল কালারটাই সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
এখন একটা হাওয়াই মিঠাই কালার দেখাচ্ছি আমরা।
হ্যাঁ
উফ, আমার মনে হয় এটা নিয়ে লাগবে তুফান। দেখেন এটার মধ্যে আরো যে কয়টা কালার আসছে না আপু, চারটা তো আসছে নাকি?
আপু, এটার মধ্যে 4টা প্রিন্ট, কালার একটাই, প্রিন্ট হবে 4টা, প্রিন্ট হবে 4টা রেডি হইতেছে।
হ্যাঁ, এটাই মানে কালার একটাই, প্রিন্ট হচ্ছে চারটা
আপুদের যদি এই একটা প্রিন্ট দেখাচ্ছি স্যাম্পল হিসেবে, আপনারা নেক্সট ভিডিওতে পাবেন এবং সেইগুলো অবশ্যই প্রোডাকশনের সময় জামার মধ্যে এইগুলো কিন্তু পাবেন না পকেট, আবার বলেন না।
স্যাম্পল, বাকিগুলো আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ একসাথেই হয়তো চারটা দেখাই দিব। হ্যাঁ,
এইগুলো যখন আমার হিউজ পরিমাণে ঢুকবে আপু, সেইগুলোর মধ্যে আপনারা পকেট পাবেন।
মেইন কথা আপনার কাছে যেটা আপু, কাস্টমারের কাছে যেটা যাবে সেটা তো পকেট থাকবে।
হ্যাঁ সেটা পকেট পাবে। হ্যাঁ এটাই এটাই এটাই, হ্যাঁ এটাই
এইটাই এইটাই। এত এখানে কি না কি সেটা আমাদের দর্শকদের বইলে বিভ্রান্ত করার দরকার নাই।
দরকার নেই। এটা হচ্ছে সালোয়ার,
আর লাভলি আপু আমার সাথে ইদানিং ভিডিও করতে করতে এত বেশি ক্যাজুয়াল হয়ে গেছে যে আমাদের কনভারসেশনগুলো অনেক সময় উনি ভিডিওতে করে ফেলে। সো যাই হোক, আপনারা কি পাবেন আমরা সেটাই বলে দিচ্ছি। খুবই সুন্দর ডিজাইন।
সমস্যা নাই। এটার প্রাইসে হচ্ছে কত কত প্রতি আপু কন দেখি কিরকম পারেন।
কত? 2000? 2000 দেশি তো, সো 2000।
মাত্র 2000, মাত্র 2000, মাত্র 2000।
হ্যাঁ ঠিক আছে। অ্যান্ড এইটা দেখেন ভাই, অনেক দিন পরে আমার একটা দেশীয় প্যাটেল ভাল লাগছে, এত স্ট্যান্ডার্ড,
অ্যান্ড ফাইনালি দেখেন, অ্যান্ড ফাইনালি করে দেখেন প্রতি আপু, এটা হচ্ছে সুন্নতি মানেই যে আপনার মানে গদ বাঁধা একছাটা পরে গেলাম গা, এরকম বোরিং কোনো কিছু ত্রিকন্যা করবেন না।
বোরিং এমন না। এবং আরো আরো ডিফারেন্ট ডিফারেন্ট আসবে ইনশাল্লাহ।
আরও সুন্দর আপু, এইগুলোর মধ্যে কারচুপি পাবেন ভবিষ্যতে, কারচুপি এই যে কালকে থেকে ইনশাল্লাহ আমাদের কারচুপি স্টার্ট হয়ে যেতে।
কি বলে, মানে নিজেদের হাতে, মানে এই ফেব্রিক্সটার উপরেই হাতে কাজ হবে আপনার কারখানায়।
হ্যাঁ হাতের কাজ হবে জি আপু, এই যে ইয়োকটা জুড়ে হাতের কাজ হবে, এই সিটাটা হাতের কাজ হবে আপুরা।
সে আপনি তো কালামকারি আর জয়পুরীরও একদম ইন্টারন্যাশনাল বানায় ফেলবেন।
আপনারা হ্যাঁ আপু, আপনারা খালি শুধু আমার সাথে থাকেন, দেখেন আপনাদের কি দেই আমি।
কি হয়। আচ্ছা, এটার দোপাট্টাটা দেখেন।
আপনারা শুধু আমার সাথে থাকবেন একটু প্লিজ, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা শুধু আমার সাথে থাকবেন, ভালোবাসবেন এবং আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন।
এবং হ্যাঁ, এবং কমে কম
কিনেন আর না কিনেন, কিনেন আর না কিনেন, এক সময় আমি ধৈর্য ধরি আল্লাহর কাছে বলি, যার আজ ভালো না লাগছে তার কাল ভালো লাগবেই, যার কাল লাগে নাই তার পরশু লাগবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই বিশ্বাসটা আছে, পরশু লাগবে, কারণ কাপড় প্রয়োজনের জিনিস।
তাই আপু ভালো লাগার কাজটা হচ্ছে একান্তই আপনার মনের ব্যাপার, কিন্তু শেয়ারটা আপনি দয়া করে করে দেবেন। এটা আপনার হাতের ছোঁয়া, শুধু জাস্ট একটু শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন।
একটু করেন এই উপকারটা। হ্যাঁ, আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে একটু চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপুর ব্যবসায় আপনার বলে না যে আপনি যদি একটু কন্ট্রিবিউট করতে চান যে না আমি আজকে একটা ড্রেস কিনে হয়তো লাভলি আপুর উপকার করতে পারলাম না, বাট একটা শেয়ার করে আজকে একটু উপকারটা করি, সেইটা একটু করবেন, ঠিক আছে?
জি জি
ধন্যবাদ লাভলি আপু। বলেন কিভাবে অর্ডার করব?
হ্যাঁ, ধন্যবাদ সবাইকেই, আপুকেও ধন্যবাদ। আপুর চ্যানেলের যত আপু ভাইয়ারা আছেন, প্রবাসী অ্যান্ড দেশি, সবচেয়ে বেশি আমি আশা করি প্রবাসী আপুদের জন্য, কারণ তারা অনেক অনেক দূরে থাকে এবং এত সুন্দর সুন্দর বানানো ড্রেসগুলো তারা অনেক মিস করে।
হ্যাঁ,
প্রবাসী আপু ভাইয়াদের জন্য আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি সরাসরি নিতে চান, কোন কুরিয়ার মাধ্যমে নিলে আপনাদের সুবিধা হবে আমাকে একটু যোগাযোগ করুন।
নিতে চান ডিএইচএল, হ্যাঁ আপনারা জানাবেন, আত্মীয়র মাধ্যমে হোক, লোকের মাধ্যমে হোক বা ইয়া।
না, আমি এখন যেহেতু একটা আপুকে আমেরিকায় আমি পোস্ট অফিসের মাধ্যমে পাঠাইছি, আমার একটা সাহস হয়ে গেছে।
হ্যাঁ গিয়েছে সুন্দরভাবে। ও তাহলে তো মাশাআল্লাহ।
জি সুন্দর, এবং সে ছবি উঠাইয়াও আমাকে পাঠিয়ে দিছে।
আল্লাহ, সেই ছবিগুলো কি একটু পারেন না ত্রিকোণার পেজেই?
আর আপুকে তো না জিজ্ঞেস করে তো পেজে ছাড়তে পারবো না।
আচ্ছা আপুর নাম্বারটা তো মুছে দিবেন, নাম্বারটা হাইড করে,
হ্যাঁ, না ওখানে নাম্বার দেয় নাই আপু, ছবি উঠাইয়া বাগানে দাঁড়াইয়া ফুলের তোড়া নিয়ে তারপরে আমাকে দিছে, ফেসটার মধ্যে কিছু দিয়ে হয়তো ছাড়তে পারি আমি।
দরকার হলে আপুর ফেসটা কোনো ইয়া দিয়ে হ্যাঁ ছাড়তে পারেন, এটাই
তো এই যে ভালোবাসা, আমি প্রবাসী আপু ভাইয়াদের বলবো, আপনাদের জন্য আমি আসলে অনেক কিছু করতে চাই। আর আপনারা হাতের নাগালের দামের যে ড্রেসগুলা, যেগুলো আপনাদের মেকিং করতে অনেক খরচ পড়ে যায়, সেই ড্রেসগুলো আমি আপনাদের পৌঁছাই দিব এবং ভালো মানের।
সহযোগিতা করবেন। ইনশাল্লাহ।
ত্রিকন্যা আগে কি ছিল, এখন কি হয়েছে, ভবিষ্যতে কি হবে, এগুলি সব আপনাদের মাধ্যমেই হবে, স্বচ্ছতা নিয়েই হবে।
আপনাদের হ্যাঁ স্বচ্ছতা নিয়েই হবে ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর অনলাইনে যারা নেবেন 64টা জেলায় 300 টাকা বিকাশের মাধ্যমে নাম, ঠিকানা, ফোন নাম্বার, স্ক্রিনশট দিয়ে দ্রুত দ্রুত ইনবক্স করে দেবেন ত্রিকন্যার পেজে। ইনবক্স করতে না পারলে আমাদের পেজে যে সরি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো ভিডিওতে, সেই নাম্বারে আপনারা ফোন দিতে পারবেন, সরাসরি কথা বলার জন্য মেসেজও করতে পারবেন।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার
আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5তলায় 517 নম্বর শপ। আল্লাহ হাফেজ।
একদম লিফট দিয়ে বেরোইলেই দেখা যায়। আল্লাহ হাফেজ।